যদি আমি আপনাকে বলি, আপনার জীবনে সফল হতে হলে পৃথিবীর কাউকে হারাতে হবে না, আপনাকে হারাতে হবে শুধু নিজেকেই, বিশ্বাস করবেন? হ্যাঁ, সত্যি কথা এটাই। মানুষ জীবনে হারায় তখনই যখন সে অন্য কারো সাথে নিজের জীবন তুলনা করে, কিন্তু জিতে তখনই যখন নিজের গতিকে, নিজের উন্নতিকে, নিজের যুদ্ধকে মূল্যায়ন করে। আজকের এই স্ক্রিপ্টটি আপনার জন্য। যদি আপনি জীবনে ক্লান্ত হন, হতাশ হয়ে যান, মনে হয় আমি কি কোনোদিন সফল হতে পারব, তাহলে আজ আপনাকে আমি সেই পথ দেখাবো, সেই মানসিক যুদ্ধে আপনাকে জেতানোর চেষ্টা করব, যেখানে সফলতা শুরু হয় আপনার ভেতর থেকে। সফলতা মানে বড় বাড়ি, দামি গাড়ি, ব্যাংক ব্যালেন্স, এগুলো সফলতার ফল, সফলতা নিজে না। সফলতা আসলে কি? সফলতা হল যেখান থেকে আপনি শুরু করেছিলেন সেখান থেকে আজ আপনি এক ধাপ এগিয়ে। আপনার লক্ষ্য ছোট হোক বা বড়, সফলতা শুরু হয় সেই মুহূর্তে যখন আপনি সিদ্ধান্ত নেন আর নয়, এখন বদলাতে হবে। মানুষ ভাবে যার টাকা আছে সে সফল, কিন্তু সত্য হল যার শান্তি আছে, দায়িত্ব আছে, মানুষকে উপকার করার ক্ষমতা আছে, সেই মানুষ সত্যিকারের সফল। আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু অন্য কেউ নয়, শত্রু হল আমাদের অলসতা, মুঠোফোনের নোটিফিকেশন, অকারণ চিন্তা এবং আগামীকাল করব নামের রোগ। হ্যাঁ, আগামীকাল কখনোই আসে না। যে কাজ আপনি আজ করতে পারতেন তা কাল পর্যন্ত ঠেলে দিতে দিতে একদিন দেখবেন আপনার সুযোগ আপনার সামনে না রেখে অন্য কারো হাতে চলে গেছে। অলসতা আপনাকে মুহূর্তের আনন্দ দেয়, কিন্তু ভবিষ্যতে বড় শাস্তি দেয়। সফল হতে হলে আপনাকে প্রতিদিন জিততে হবে না, কিন্তু প্রতিদিন কাজ করতে হবে, একটু হলেও। কারণ ফোকাসড ব্যক্তি সবসময় ট্যালেন্টেড ব্যক্তিকে হারায়। সব বড় সফলতা শুরু হয় ছোট অভ্যাস থেকে, যেমন প্রতিদিন তিরিশ মিনিট পড়া, প্রতিদিন কুড়ি মিনিট ব্যায়াম, দিনের তিনটি গুরুত্বপূর্ণ কাজ ঠিক করে ফেলা, মোবাইল দূরে রাখা, সকালে দিন পরিকল্পনা করা। এই ছোট অভ্যাসগুলো একদিন আপনাকে বড় ফল দেবে। অনেকে ভাবে, এগুলো করলে কি সফল হওয়া যায়? হ্যাঁ, আপনার ভবিষ্যৎ তৈরি হয় আপনার ক্ষুদ্র অভ্যাসগুলো থেকে। একটা ছোট অভ্যাস তিরিশ দিনে, ষাট দিনে, নব্বই দিনে আপনার জীবনকে বদলে দিতে পারে। কারণ সফলতা কখনো এক লাফে আসে না, সফলতা আসে ধীরে ধীরে, প্রতিদিন, নিয়মিত। সফল হতে হলে সবচেয়ে বড় বাধা হল ভয়। যদি ব্যর্থ হই, যদি মানুষ হাসে, যদি ভুল করি, এই যদিগুলোই আপনার সব সম্ভাবনাকে মেরে ফেলে।
একটা সত্য কথা বলি, এই পৃথিবীতে কেউ সফল হয়নি যে ব্যর্থ হয়নি। আপনি আজ যাকে রোল মডেল ভাবছেন, সে একদিন আপনার মতোই হতাশ, ভয় পাওয়া, দ্বিধাগ্রস্ত একটা মানুষ ছিল। কিন্তু পার্থক্য কোথায়? সে ব্যর্থতাকে থামতে দেয়নি, সে ভয়ের সাথে লড়েছে, সে মানুষকে খুশি করতে নয়, নিজেকে প্রমাণ করতে লড়েছে। আপনাকেও সেটাই করতে হবে। সফলতার সবচেয়ে বড় শক্তি হল নিজের উপর বিশ্বাস। মানুষ আপনাকে ছোট করবে, আপনার স্বপ্ন নিয়ে ঠাট্টা করবে, আপনাকে বলবে তুমি পারবে না। কিন্তু মনে রাখবেন, মানুষ তাদের সীমাবদ্ধতা আপনার উপর চাপিয়ে দিতে চায়। আপনি যদি চান মানুষ আপনাকে বিশ্বাস করুক, তাহলে আপনাকেই আগে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। নিজেকে বলুন, আমি পারি, আমি চেষ্টা করব, আমি থামব না, আমি হারব না। বিশ্ব আপনার বিরুদ্ধে গেলেও আপনার বিশ্বাস আপনাকে এগিয়ে নেবে। অনেকে শুধু কঠোর পরিশ্রম করে, কিন্তু উন্নতি হয় না, কারণ পরিশ্রম করতে হয় সঠিক পথে। আপনি যদি ভুল পথে ছোটেন, তাহলে যত গতি থাকুক আপনি ভুল দিকেই এগোবেন। তাই জ্ঞান প্লাস পরিশ্রম, এই দুই একসাথে না থাকলে সফলতা অসম্পূর্ণ। আপনাকে শিখার মানসিকতা রাখতে হবে, বই পড়তে হবে, ভুল শোধরাতে হবে, নতুন দক্ষতা শিখতে হবে, নিজের ফিল্ডে ভালোদের পর্যবেক্ষণ করতে হবে। কারণ বিশ্ব দ্রুত বদলাচ্ছে, শুধু যারা শেখে তারা টিকে থাকে, তারাই জিতে। আপনার চারপাশে এমন মানুষ থাকতেই পারে যারা আপনার চেয়ে এগিয়ে। তাদের দেখে ঈর্ষা করবেন না, কারণ ঈর্ষা কখনো কাউকে সফল করেনি। বরং প্রশ্ন করুন, সে কি করছে যে আমি করছি না? তার কোন অভ্যাস ভালো? তার পরিশ্রম কি বেশি? অন্যের সাফল্য হল একটা পথনকশা। বুঝে নিন, গ্রহণ করুন, অনুপ্রেরণায় পরিণত করুন। এটাই সফল মানুষদের গোপন অভ্যাস। সফলতার পথ কখনো সোজা নয়। আপনি পড়বেন ডজন ডজন বার, কিন্তু পড়ে গেলে একটাই কাজ করুন, উঠে দাঁড়ান। যে মানুষ বারবার পড়ে, বারবার উঠে দাঁড়ায়, সেই মানুষ একদিন জিতে। সফলতা সেই মানুষদের হাতে যায় যারা কখনো শেষ পর্যন্ত হাল ছাড়ে না। মনে রাখুন, ব্যর্থতা একটা ঘটনা, আপনি ব্যর্থ না, আপনি শিখছেন। আপনি যা চান আর আপনি যেখানে আছেন, এই দুইয়ের মাঝেই সফলতার সেতু। এই সেতু তৈরি হয় ঘাম, চেষ্টা, একাগ্রতা, শৃঙ্খলা, সময়ের সঠিক ব্যবহার, নিজের ভুল থেকে শিক্ষা এবং কঠোর মানসিকতা। সফলতা কখনো একদিনে আসে না, ধীরে ধীরে আপনার অভ্যাস, চরিত্র, সিদ্ধান্তগুলো মিলে আপনার ভবিষ্যৎ তৈরি হয়।
শেষে একটা কথা, আপনার ভবিষ্যৎ আপনার হাতে। আপনি যা সিদ্ধান্ত নেন, যা করেন, যেভাবে বাঁচেন, সব কিছু মিলে তৈরি হয় আপনার সাফল্য। যে কাজ আপনি অনেক দিন ধরে ভাবছেন, আজই শুরু করুন। আজই প্রথম পদক্ষেপ নিন। আজই নিজের জীবনের নিয়ন্ত্রণ নিন, কারণ আপনি যে হতে চান তার শুরু আজ। আপনার পথ কঠিন হবে, কিন্তু অসম্ভব হবে না, কারণ আপনি পারেন, আপনি সত্যিই পারেন। যে মানুষ নিজেকে বিশ্বাস করে, তার সফলতা শুধু সময়ের অপেক্ষা। আপনি থামবেন না। আপনি ক্লান্ত হলে বিশ্রাম নেবেন, কিন্তু পথ ছেড়ে দেবেন না। এগিয়ে যান, আরও শিখুন, আরও বাড়ুন, কারণ সফলতা আপনাকে ডাকছে, শুধু আপনাকেই তার দিকে হাঁটতে হবে।